ঢাকার স্ট্রিটে একই ছাদের নিচে এত ইউনিক ইউনিক আইটেম আপনি আর কোথাও পাবেন না। আমরা শুধু নামই চিজ ব্লাস্ট না, আমাদের প্রত্যেকটা আইটেমে ওভারলোডেড চিজ থাকে, যা আপনি প্রতিটা বাইটে বাইটে চিজের ব্লাস্ট পাবেন। স্ট্রিট হোক বা রেস্টুরেন্ট, আপনি অনেক জায়গায় খেয়েছেন, কিন্তু চিজ ব্লাস্টের মতো ওভারলোডেড চিজি আইটেম আপনি আর কোথাও পাবেন না। আপনারা যদি স্ট্রিটে বসে কম দামে প্রিমিয়াম খাবার স্বাদ পেতে চান, তাহলে চিজ ব্লাস্ট আপনাদের জন্য।
আচ্ছা ভাই, আপনারা দেখলাম হচ্ছে কেবল পিৎজা বার্গার ট্রাই করলেন, তারপর কাছে টেস্টটা কেমন ছিল যদি একটু বলতেন।
জি ভাইয়া, অসাধারণ বলতে গেলে একবার অসাধারণ, ফ্যান্টাস্টিক।
ছোট ভাই, তুমি কি আসলে পড়াশোনা করতেছো তো?
জি, আমি এবার নিউটেনে।
নিউটনে পড়তেছো, মাশাআল্লাহ।
জি
তবে এই যে ছোট বয়সে মানে ব্যবসায়ী করতে হবে, এই চাহিদাটা তোমার কাছে কোত্থেকে আসলো?
ভাই, পড়ালেখা শেষ করে যে আমি চাকরি করতে পারবো সেটা কোনো গ্যারান্টি নেই। সন্ধ্যার সময় এত ক্রাউড হয় যে আমাদের এখানে আমি বসার জায়গা দিতে পারি না, তাই পাশের রোডেই আমার সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং করেছি।
সেকেন্ড ব্রাঞ্চ ওপেন করেছো তিন মাসের মাথায়।
জি,
এইখানে হচ্ছে মানে কার্ডে তো একটা জায়গা আছে এবং আরো একটা শপ ওপেন করেছে, জাস্ট কাস্টমারদের কথা চিন্তা করে। আজকে আমরা চলে আসছি দশম শ্রেনিতে পড়া একটা ছোট ভাইয়ের ফুড কার্টে, যে কিনা পড়াশোনার পাশাপাশি বেশ ইউনিক ইউনিক আইটেম সেল করতে। তো তাই পড়াশোনার পাশাপাশি ব্যবসায়িক এক্সপেরিয়েন্স এবং খাবার দাবারের টেস্ট কেমন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে যদি একটু আমাদেরকে বলতেন।
আমাদের এখানে পাবেন pizza burger, cheese sizzling burger, fountain burger, cone meat boxer আর ইউনিক ইউনিক আইটেম পাবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ঢাকার স্ট্রিটে এত ইউনিক ইউনিক আইটেম একই ছাদের নিচে আপনি আর কোথাও পাবেন না।
তো ভাই, আপনার এখানে খাবারের প্রাইজিং গুলো যদি একটু আমাদেরকে বলতেন।
যেহেতু আমি স্টুডেন্ট, তাই স্টুডেন্ট কথা মাথায় রেখে আমার মেনু কার্ডটা আমি করেছি। মাত্র আশি টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকার মধ্যে আমাদের সকল খাবার পেয়ে যাবেন।
ছোট ভাই, তুমি কি আসলে পড়াশোনা করতেছো তো?
জি, আমি এবার নিউটেনে।
নিউটনে পড়তেছো, মাশাআল্লাহ।
জি
এই যে পড়াশোনা অবস্থায় এই যে ব্যবসা শুরু করলো, তোমার পড়াশোনা ক্ষতি হচ্ছে না?
জি না, কারণ আমি পড়ালেখার পাশাপাশি যে সময়টা আমি ফোন চালাইতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম, ওই সময়টাই আমি আমার ব্যবসাতে লাগাচ্ছি।
তবে এই যে ছোট বয়সে মানে ব্যবসায়ী করতে হবে, এই চাহিদাটা তোমার কাছে কোত্থেকে আসলো?
ভাই, পড়ালেখা শেষ করে যে আমি চাকরি করতে পারবো সেটা কোনো গ্যারান্টি নেই, তাই এ বয়স থেকে আমি ব্যবসা শুরু করেছি।
দেখ, এই যে ছোট ভাইয়ের যে আসলে এই যে একটা যে আসলে উদ্যোক্তা হওয়ার চাহিদা, এই জিনিসটা খুব বেশি ভালো লাগছে। আচ্ছা ছোট ভাই, তো এই দোকানে বয়স কত এখন?
প্রায় তিন মাস।
তিন মাস। তো ছোট ভাই, এখন তোমার এই ব্যবসায়িক রেসপন্স কেমন যদি একটু আমাদেরকে বলতা।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। মানুষের এত এত ভালোবাসা পাবো আমি কোনো কল্পনাতে করিনি। সন্ধ্যার সময় এত ক্রাউড হয় যে আমাদের এখানে আমি বসার জায়গা দিতে পারি না, তাই পাশের রোডেই আমার সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং করেছি।
সেকেন্ড ব্রাঞ্চ ওপেন করেছো জাস্ট তিন মাসের মাথায়।
জি
এইখানে হচ্ছে মানে কার্ডে তো একটা জায়গা আছে এবং আরো একটা শপ ওপেন করেছে, জাস্ট কাস্টমারদের কথা চিন্তা করে। যাক আলহামদুলিল্লাহ। তো ছোট ভাই, এখন তো তোমাদেরকে সবচেয়ে বেস্ট কোন খাবারটা যদি আমি তোমারে বলি?
ভাই, আমাদের আইটেম কম, কিন্তু আমাদের অনেক ইউনিক ইউনিক আইটেম যার চাহিদা অনেক বেশি।
তার মানে বলতে যাচ্ছ প্রত্যেকটা আইটেমই মজার।
জি।
ঠিক আছে, তাহলে এখানকার খাবারগুলোকে নেই টেস্ট করে এবং তার এক্সপিরিয়েন্স আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তোমাদের খাবার নিয়ে নিয়েছি এবং কি কি নিয়েছি সেটা প্রথমে দেখা দিচ্ছি। এই হচ্ছে তাদের চিজ ফাউন্টেন বার্গার, আর এই হচ্ছে পিৎজা বার্গার, আর আরো নিয়েছি হচ্ছে কোন মিট বক্স। প্রথমে হচ্ছে তাদের ফাউন্টেন বার্গারটাকে দিয়ে শুরু করতেছি। ফাউন্টেন বার্গারটা উপর থেকে যখন উঠাইলাম, যে চিজের যে ব্লাস্টটা হইলো না, দেখতে বেশ স্যাটিসফাইং লাগতেছিল। তো প্রথমে হচ্ছে একটু, তো প্রথমেই বিসমিল্লাহ করা যাক, বিসমিল্লাহ।
হুম বাইরে যদিও আমি বার্গার খাইতে খুব বেশি এটা পছন্দ করি, কারণ বার্গার খাবার হাত মুখ ভরবে না তা হয় না। এই চিজ ফাউন্টেন বার্গারটা পুরাই হচ্ছে একদম চিজে ভরপুর। আর যদি আমি ভিতরটা যদি একটু দেখাই, ভিতরে বেশ ভালো পরিমাণ পুরো একদম ওভারলোডেড চিকেন দেওয়া আছে। চিকেন এবং চিজ দুইটার পরিমাণে বেশি থাকার কারণে বার্গারটা খাইতেও বেশ ভালো লাগতেছে। আজকে মূলত এই পিৎজা বার্গারটাকে খাওয়ার জন্য আমি এখানে আসলাম। এই হচ্ছে পিৎজা বার্গার, লুকটা দেখতেই না বেশ ভালো লাগতেছে। উপরে হচ্ছে একদম পিৎজার মতো ওভারলোডেড চিজ, ক্যাপসিকাম, অলিভ দেওয়া। আর ভিতরেরটা যদি আমি একটু দেখাই, ভিতরে হচ্ছে বেশ ভালো পরিমাণ ওভারলোডেড চিকেন, গাজর, সসেজ, মানে বেশ অনেক ধরনের ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে। তো এবার এইটাকে একটু খেয়ে দেখা যায়। এইটাকে যদি একটু দেখাই, ও উপরে বেশ ভালো পরিমাণ ভরপুর চিজ। বিসমিল্লাহ। হুম মূলত যারা ক্রিম চিজ পছন্দ করেন তারা হচ্ছে এখানকার চিজ ফাউন্টেন বার্গারটাকে ট্রাই করতে পারেন। আর যারা হচ্ছে পিজা স্টাইল পছন্দ করেন তাদের জন্য মাস্ট রিকমেন্ডেড একটা item. Last but not the least, তাদের এখানকার হচ্ছে কোন মিট বক্সটা নিয়ে গেছিলাম। কোনে তো এতদিন হচ্ছে আইসক্রিম খাইছেন, বাট কোনেও যে হচ্ছে মিট বক্স পাওয়া যায় এই চিজ ব্লাস্টে না আসলে দেখতে পারতাম না। এখানকার কোন মিট বক্সটা কেমন সেটা ট্রাই করে দেখা যাক। হুম কোনের ক্রিসপিনেস এবং হচ্ছে চিকেন বল, সসেজ এবং চিকেনের সফটনেস দুইটা মিলে বেশ ভালো লাগতেছে। I mean আইডিয়াটা বেশ ইউনিক। এতদিন হচ্ছে আমরা কোনের মধ্যে হচ্ছে শুধু আইসক্রিম খাইছি, বাট কোনের মধ্যে যে মিট বক্স হইতে পারে এইটা না খাইলে বুঝতে পারতাম না। বাট টেস্ট বেশ ভালো। এছাড়াও তাদের এখানে আরো বেশ ইউনিক ইউনিক আইটেম পাওয়া যায়। আমরা তো হচ্ছে এই দুই তিনটা আইটেম ট্রাই করলাম, বাট আপনার এখন পর্যন্ত এখানে কে কে এসেছেন, কোন কোন আইটেমটা ট্রাই করেছেন, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।